আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
মাধ্যমিক পরীক্ষার আগে জয়নগরে যানজট এড়াতে অটো, টোটো, ট্রেকার ও বাসের চালক, মালিক ও ইউনিয়ন কর্মকর্তাদের নিয়ে বৈঠক করল স্থানীয় প্রশাসন।
যে এলেন আজকে
মাধ্যমিক পরীক্ষার আর মাত্র কয়েকটা দিন বাকি। জীবনের প্রথম বড় পরীক্ষা দেওয়ার সময় ছাত্রছাত্রীরা যাতে যানজটের শিকার না হয় সে কারণেই জয়নগর থানার উদ্যোগে জয়নগর মজিলপুর পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলরদের উপস্থিতিতে রবিবার জয়নগর মজিলপুর পৌরসভার আমন্ত্রণ কমপ্লেক্সে এলাকার গাড়ি চালক, গাড়ির মালিক, ইউনিয়নের প্রতিনিধিদের নিয়ে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়।
মানে ইয়ে করবো না, আমি কিন্তু কোনো রকম এই জিনিসের কানা কোনো রকম আমি ইয়ে করবো না, টলারেট করবো না। কেন না আমার যেটা হচ্ছে যে মাধ্যমিক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তারা সেফলি যাতে যেতে পারে সেই ব্যবস্থা রাখে। যে কোনো জায়গায় এটা আজকে কোনো খবর না হয় যে এই জায়গায় অটো কি টোটো কি বাস কি ট্রেকার এরা এমনভাবে দাঁড়িয়েছিল বা এদের মানে জ্যামজটের জন্য আমাদের মাধ্যমিক পরীক্ষার্থীর অসুবিধা হয়েছে, এটা আমরা কোনোভাবেই বরদাস্ত করবো না বা মেনেও নেবো না। এবং আশা করি আপনারাও এই ব্যাপারটা ঠিক সমানভাবে আমাদের সঙ্গে এটা থেকে একমত হবেন। তার জন্য যে জিনিসগুলো করা দরকার আছে সেটা হচ্ছে যে আপনারা যে সমস্ত অটো যারা আছে, আমি শুরু করছি এক এক করে, আমার চোখে যা পড়েছে, যদি চোখের পড়ার বাইরেও কিছু থাকে, মানে কেউ বললে বলতেই পারেন যে আপনি তো এই এদিকে বললেন না অন্যগুলো, তাহলে সেটা আমাকে ধরিয়ে।
পুরোনো নিয়মে ফিরে যাওয়ার বিষয়টা কিন্তু সেটা নয়। আমাদের, আমি সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের ওই সাত নম্বর ওয়ার্ড নয়, বিষ্ণুপুর প্রশাসনের যত লোক এইগুলো চলাচল করে বা এই পাড় থেকে।
Satyajit Diagnostic Centre C T scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং থ্রি ডি সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit Diagnostic Centre C T scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে nine five four seven four seven five two two seven এবং nine seven three three eight seven zero six nine one. Satyajit Diagnostic Centre C T scan unit, Joynagar Radhaballavtala.
এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন জয়নগর থানার আইসি পার্থ সারথী পাল, এসআই তন্ময় দাস, এসআই পিনাকি দাস, জয়নগর ট্রাফিকের ওসি সুভাষ পাল, জয়নগর মজিলপুর পৌরসভার chairman Sukumar Haldar, vice chairman Rathin Mondal এবং কাউন্সিলর চিন্ময় দে সহ বহু বিশিষ্ট ব্যক্তি।
মাধ্যমিক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তারা সেফলি যাতে যেতে পারে।
এদিনের আলোচনা জয়নগর এলাকার ট্রাফিক নিয়ন্ত্রণ নিয়ে। মূলত জয়নগর এলাকার ব্যস্ততম রাস্তায় কোন কোন জায়গায় যানজট হয় এবং কি কারণে সেই যানজট হয় তা নিয়ে সবিস্তারে আলোচনা হয় ও তার সমাধান সূত্র বের করা হয়। এদিন আলোচনা শেষে জয়নগর থানার আইসি, পৌরসভা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর সহ অটো, ট্রেকার ও বাস ইউনিয়নের প্রতিনিধিরা যানজট এলাকা পরিদর্শন করে।
এই
চিন্ময়দা ওই দিকটা নিয়ে যাও।
এই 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 জায়গাটা হচ্ছে টোটালি ইনস্টিটিউট স্কুলের যে রাস্তাটা মুড়িপট্টি দিকে উঠেছে, ওখানে আমাদের ওখানে আমাদের ট্রাফিক যে থাকবে সে গাড়ি ঢুকতে দেবে না। কেন এরকম হচ্ছে কেন? হ্যাঁ, এগুলো কি আছে?
এই দেখছেন, এই
কারা এগুলো আছে?
এই পকেট থেকে হাতে নামাও, পকেট থেকে হাতে নামাও।
কারা আছে? এই এগুলো এ পকেটে হাতে নামা। কারা আছে? কারা? এই কি আছে? এই গাড়িগুলো বার কর সব। এটা কোনো স্ট্যান্ড না কিন্তু নতুন করে সব যেখানে সেখানে করে দিচ্ছে নাকি? না না, ওসব বাজে কথা শুনবো না, ওই বাজে কথা শুনবো না। সব স্ট্যান্ড এখান থেকে বেরিয়ে নিয়ে চলে যায়। রাস্তা যেরকম পরিষ্কার আছে, রাস্তা যেরকম পরিষ্কার আছে।
পাড়ার মধ্যে রাস্তাগুলো চলে
না না, আমি এখান থেকে প্রত্যেকটা গাড়ি আমি আজকে বলে দিলাম, এটা বলে দিচ্ছি, ভালোভাবে বলে দিচ্ছি। এরপরে আমি এসে ও যা গাড়ি এখানে দেখবো সব থানায় আমার থাকবে, আমার টিম থাকবে।
পাড়ার মধ্যে রাস্তাগুলো
প্যাসেঞ্জার
আরে চলো, ওঠো, ওঠো।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটিও হলটার পরিষেবা চালু করলাম।
মূলত জয়নগরের স্টেশন রোড, রথতলা মোড়, মিত্রগঞ্জ বাজার, দক্ষিণ বারাসাত ও গোচরণের ব্যস্ততম এলাকায় কুলপি রোডের উপর যত্রতত্র গাড়ি দাঁড় করিয়ে প্রতিযোগিতামূলকভাবে যাত্রী তোলা ও নামানো, এছাড়াও ওভারটেক ও ডবল লাইনে গাড়ি চালানোর পাশাপাশি কুলপি রোডের ধারে ব্যবসাদারদের রাস্তার উপর পণ্য সামগ্রী সাজানোকে কেন্দ্র করে প্রায় সময়ই যানজট তৈরি হয়।
আজকে জয়নগর আমন্ত্রণ হলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক আগামী দিনে যে পরীক্ষার্থীরা যে পরীক্ষা দেবে তাদের জন্যে স্টেশন এবং জয়নগর বিধানসভা এলাকার সমস্ত জায়গায় যাতে যানজট মুক্ত থাকে সেই নিয়ে একটা সমস্ত ইউনিয়ন এবং যারা গাড়ি চালক তাদেরকে নিয়ে আমাদের জয়নগর মজিলপুর মিউনিসিপ্যালিটি ও জয়নগর থানার যৌথ উদ্যোগে একটা মিটিং করা হয় এই সমস্যা সমাধান করার জন্যে।
এদিনের বৈঠক সম্বন্ধে জয়নগর মজিলপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলর চিন্ময় দে জবর খবরকে বলেন,
এবং আমরা বিভিন্ন জায়গায় যেখানে যেখানে যানজট হচ্ছে ফিজিক্যালি সেখানে আমরা উপস্থিত থেকে সেই সমস্যাটা কী করে সমাধান করে শুধু পরীক্ষার্থীর দিনের জন্য নয়, আগামী দিনে প্রতিদিনে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন এই সমস্যা যাতে সমাধান করা যায় তার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.